না, ঠিক আছে। যখন আমি দইওয়ালা। দই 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 দই, ভালো দই। অমল। দইওয়ালা, ও দইওয়ালা, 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 ও দইওয়ালা। যখন আমি দইওয়ালা। ডাকছো কেন? দই কিনবে? ডাকছো কেন? দই কিনবে? অমল। কেমন করে কিনবো? আমার তো পয়সা নেই। দইওয়ালা। কেমন ছেলে তুমি, কিনবে না তো আমার বেলা বয়ে দিচ্ছ কেন? অমল। যদি তোমার সঙ্গে চলে যেতে পারতুম তো যেতুম। আমার সঙ্গে? হ্যাঁ, তুমি যে কত দূর থেকে হাঁকতে হাঁকতে চলে যাচ্ছ শুনে আমার মন কেমন করছে। বাবা, তুমি এখানে বসে কি করছো? কবিরাজ আমাকে বেরোতে বারণ করেছে, তাই আমি সারাদিন এখানেই বসে থাকি। আহা বাছা, তোমার কি হয়েছে? আমি জানি না, আমি জানি নে, আমি তো কিছু পড়িনি, তাই আমি জানি নে আমার কি হয়েছে। দইওয়ালা, তুমি কোথায় থেকে আসছো? আমাদের গ্রাম থেকে আসছি। তোমাদের গ্রাম? অনেক দূরে তোমাদের গ্রাম? আমাদের গ্রাম সেই পাঁচমুড়া পাহাড়ের তলায়, শ্যামলী নদীর ধারে। পাঁচমুড়া পাহাড়, শ্যামলী নদী? কি জানি, হয়তো তোমাদের গ্রাম দেখেছি, কবে সে আমার মনে পড়ে না। তুমি দেখেছো? পাহাড় তলায় কোনোদিন গিয়েছিলে নাকি? না, কোনোদিনই যাইনি, কিন্তু আমার মনে হয় যেন আমি দেখেছি। অনেক পুরনো কালে খুব বড় বড় গাছের তলায় তোমাদের গ্রাম, একটি লাল রঙের রাস্তার ধারে। ঠিক বলেছো বাবা, সেখানে পাহাড়ের গায়ে সব গরু চড়ে বেড়াচ্ছে। কি আশ্চর্য, ঠিক বলেছো। আমাদের গ্রামে গরু চড়ে বই কি, খুব চড়ে। মেয়েরা সব নদী থেকে জল তুলে মাথায় কলসি নিয়ে যায়, তাদের লাল শাড়ি পরা। বাহ বাহ, ঠিক বলে, ঠিক কথা। আমাদের সব গয়লা পাড়ার মেয়েরা নদী থেকে জল তুলে তো নিয়ে যাই, তবে কিনা সবাই যে লাল শাড়ি পরা তা নয়। কিন্তু বাবা, নিশ্চয়ই কোনোদিন তুমি সেখানে বেড়াতে গিয়েছিলে। অমল। সত্যি বলছি দইওয়ালা, আমি একদিনও যাইনি। কবিরাজ যেদিন আমাকে বাইরে যেতে বলবে সেদিন তুমি নিয়ে যাবে আমাকে তোমাদের গ্রামে? যাবো বই কি বাবা, খুব নিয়ে যাব।
আমাকে তোমার মতো এরকম দই বেচতে শিখে দিও, এরকম বাঁক কাঁধে নিয়ে ওই রকম খুব দূরের রাস্তা দিয়ে। মরে যাই। দই বেচতে যাবে কেন বাবা? এত এত পুঁথি পড়ে তুমি পণ্ডিত হয়ে উঠবে। না না, আমি কখনো পণ্ডিত হব না। আমি তোমাদের রাংরা রাস্তার ধারে তোমাদের বুড়ো বটের তলায় গোয়ালপাড়া থেকে দই নিয়ে এসে দূর দূর গ্রামে গ্রামে বেচে বেড়াবো। কি রকম করে তুমি বলো, দই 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 ভালো দই, আমাকে সুরটা শিখিয়ে দাও। দইওয়ালা, হায় পোড়া কপাল, এ সুরও কি শেখবার সুর? না না, ও আমার শুনতে খুব ভালো লাগে। আকাশের খুব শেষ থেকে যেমন পাখির ডাক শুনলে মন উদাস হয়ে যায়, তেমনি তোমার রাস্তার মোড় থেকে ওই গাছের সরণির মধ্য দিয়ে যখন তোমার ডাক আসছিল, আমার মনে হচ্ছিল কি জানি কি মনে হচ্ছিল। বাবা এক ভাঁড় দই তুমি খাও, আমার তো পয়সা নেই। না না না, পয়সার কথা বলো না, তুমি আমার দই খেলে আমি কত খুশি হব। তোমার কি অনেক দেরি হয়ে গেছে? কিচ্ছু দেরি হয়নি বাবা, আমার কোনো লোকসান হয়নি। দই বেচতে যে কত সুখ, তোমার কাছ থেকে শিখলুম। দইওয়ালা চলে গেল। আমার মতো দই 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 ভালো দই, সেই পাঁচ মুড়া পাহাড়ের তলায় শ্যামলী নদীর ধারে গয়লা দের বাড়ির দই। তারা ভোরের বেলায় গাছের তলায় গরু সারে করিয়ে দুধ দই, সন্ধ্যাবেলা মেয়েরা দই পাতে সেই দই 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 ভালো দই। হি
ভালোই তো দইয়ের গপ্প।
হা, পালি পালি। আচ্ছা, বাঁক কি বাঁক?
অসাধারণ হয়েছে দইয়ের অভিনয়।
বাঁক কি তা বাঁক? আমার মোবাইলটা হয়ে গেল।
মোবাইল হারে গেছে।
বাঁক কি জিনিস দেখি তো, দুধের বাঁক।
ছেঁড়া গেঞ্জি এখন গাল দিছি, ভালো গেঞ্জি নেই।
আমার তো তাও দুটো ছিঁড়ে। আলিম ভাইয়ের বেটার এডে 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 এক জায়গাতে পাঁচ ছটা ফুটে।
<laughs>
এতখানি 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 এতখানি।
ভালো গেঞ্জি পরবেন।
বাঁকি।
কিসের বাঁক? কোথায় আসে? খাটের উপর খাট বেডশিটটা ধুয়ে দিবেন। তোর মামার ঘরের বেডশিটটা এটা কাল রোদ হয়তো ধুয়ে দিব।
ও বাঙ্কা।
বেডশিটের উপর খালি এতই ধুলে।
আমি দইওয়ালা হয়েছিলাম, দই বেচালাম।
কি ওটা গান করলেন কাল সেদিন?